হঠাৎ করে সোনার দাম অনেকটাই কমে গেছে। চলুন জানা যাক আজকে সোনা ও রূপোর বাজার দর কত। আজকে 10 গ্রাম Hallmark সোনার দাম 95,000 টাকা, 5 গ্রাম Hallmark সোনার দাম 47,500 টাকা, 1 গ্রাম সোনার দাম 9,500 টাকা। এবার আসা যাক 1 ভরি সোনার দাম কত। আজকের 1 ভরি সোনার দাম 1,10,800 টাকা, 8 আনা সোনার দাম 55,400 টাকা, 4 আনা সোনার দাম 27,700 টাকা, 2 আনা সোনার দাম 13,850 টাকা, 1 আনা সোনার দাম 6,925 টাকা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Das jewellers. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আসা যাক rupar dam. এবার আসা যাক rupar dam. 1 ভরি rupar dam 1164 টাকা, 8 আনা rupar dam 582 টাকা, 4 আনা rupar dam 291 টাকা, 1 কেজি rupar dam 99,800 টাকা, 10 গ্রাম rupar dam 998 টাকা। বন্ধুরা, এই ধরনের আরও নতুন নতুন প্রতিদিন সোনার দাম জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।